ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওং নমো শ্রী ভগবতে শ্রী রামকৃষ্ণায় নমো নমঃ। নমস্কার। এই পর্বে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের রচয়িতা শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত সম্বন্ধে আর দু চারটে কথা আলোচনা করে নেব। মাস্টার মশাইকে একদিন ঠাকুর বলেছিলেন, মা ভাগবতের পণ্ডিতকে একটা পাস দিয়ে সংসারে রাখেন, নয়তো ভাগবতকে শোনাবে ইত্যাদি। কাজেই দেখা যায় নরেন্দ্রনাথ যেমন ঠাকুরের কাজের জন্য এসেছিলেন এবং ঠাকুরও নরেন্দ্রনাথকে শক্তির চাপরাস দিয়েছিলেন, মহেন্দ্রনাথও সেইরূপ পিতৃধনে বঞ্চিত হননি, তিনিও শক্তি এবং ভক্তির অধিকারী হয়েছিলেন। লোক সংগ্রহ কাজের উপযুক্ত করবার জন্য ঠাকুর মাঝে মাঝে মহেন্দ্রনাথকে দিয়ে তপস্যা করাতেন। আঠেরোশো তিরাশি সালের চোদ্দই ডিসেম্বর থেকে আঠেরোশো চুরাশি সালের জানুয়ারি মাস পর্যন্ত তিনি মাসাধিককাল শ্রী শ্রী ঠাকুরের পদছায়ায় দক্ষিণেশ্বরে থেকে নিরবিচ্ছিন্ন সাধনা করেন। ঠাকুরের সঙ্গ করতে যেমন তার হৃদয় কপাট খুলে যায়, অমনি সঙ্গে সঙ্গে অহংকারও নাশ হতে থাকে। ঠাকুর বলতেন, মহেন্দ্রনাথের অহংকার নাই। অহংকার থাকলে তার জীবনে যে কাজ করবার জন্য ভার তিনি ঠাকুরের কাছ থেকে পেয়েছিলেন তা তিনি করতে পারতেন না। সে কাজ ঠাকুরের কথা লোককে শোনানো। পাঁচ ভাগে শ্রী শ্রী কথামৃতের মধ্যে মহেন্দ্রনাথ নিজেকে প্রচ্ছন্ন রেখে শ্রী রামকৃষ্ণদেবকে সম্পূর্ণরূপে প্রকাশ করেছেন। তিনি বহু কাল্পনিক নামের সাহায্য নিয়েছেন, যেমন মহেন্দ্রনাথ নিজেকে কখনো মণি, কখনো মোহিনীমোহন, কখনো বা একটি ভক্ত, কখনো মাস্টার, কখনো শ্রীম, কখনো বা ইংলিশম্যান ইত্যাদি নামে সম্বোধন করেছেন। লেখকের ব্যক্তিত্বের অভিব্যক্তি কোথাও নাই। দু এক স্থানের দু একটি নিভৃত চিন্তার মাত্র পরিচয় পাওয়া যায়, তাও ঠাকুরের ভাবের ওপর ভিত্তি করে তাঁরই মহিমা প্রকাশ করার প্রয়াস মাত্র। সেগুলি সেবক হিসাবে মহেন্দ্রনাথ তার নির্মল হৃদয়াকাশে শ্রীরামকৃষ্ণদেবের যে ছবি এঁকেছিলেন তারই একটা প্রতিমূর্তি ছাড়া আর অন্য কিছুই নয়। এমনি করেই নিজেকে মুছে ফেলেছিলেন বলে স্বামী বিবেকানন্দ গসপেল পড়েই আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে লিখেছেন, I now understand why none of us attempted his life before. It has been reserved for you, this great work. Socratic dialogues are Plato all over. You are entirely hidden. Shri Keshab Gupta লিখছেন, সাহিত্য যশের লোভ দমন শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের সার্থকতা। রাতের ফুলের মতো নিজেকে লুকিয়ে রেখে বাস মিলনই এই ধর্মগ্রন্থের প্রগাঢ় সৌন্দর্য। মধ্যে মধ্যে ঠাকুর যে তার পরীক্ষা নিতেন তাও শ্রী শ্রী কথামৃতে পাওয়া যায়। আঠেরোশো চুরাশি নয়ই নভেম্বর। এইভাবে দেখা যাচ্ছে এই কার্য মহেন্দ্রনাথের জন্য নির্দিষ্ট ছিল। মহেন্দ্রনাথও শ্রী শ্রী ঠাকুরের সঙ্গকালীন তার অমৃতময় অমর বাণী দৈনন্দিন বিবরণী ডায়েরিতে লিপিবদ্ধ করে রাখতেন, বর্ষ, তারিখ, বার, তিথি সমেত। এর ওপর ভিত্তি করেই গসপেল ও শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঁচ ভাগের উৎপত্তি হয়। এই কাজ ইতিহাসে দ্বিতীয়বার আর হয়েছে বলে শোনা যায় নাই এবং অবতার পুরুষের জীবনচরিত এমনভাবে আর কখনো কোনো অবতারের জন্য লেখা হয়নি। এটা এক নতুন ধরনের। শ্রী শ্রী কথামৃত সম্বন্ধে ইন্ডিয়ান নেশন পত্রে মিস্টার এন ঘোষ মহাশয় সত্যই লিখেছিলেন, They take us straight to the truth and not through metaphysical maze. The style is biblical in simplicity. What a treasure would it have been to the world if all the saying of Sri Krishna, Buddha, Jesus, Muhammad, Nanak, Chaitanya could have been thus preserved. এ কাজ কি দেশে করতে পারে? করলেও এমন খাঁটিভাবে হয় না। এ কাজে ঠাকুরের ইচ্ছা ও কৃপা চাই। তাই তিনি আগে থেকে পাত্রকে নিরহংকার করে নিয়েছিলেন। তাই মহেন্দ্রনাথ নিজেকে লুকাবার জন্য বহু কাল্পনিক নাম গ্রহণ করেছিলেন, তাও শ্রী শ্রী কথামৃতে পাওয়া যায়। মহেন্দ্রনাথের মুখের কথা এবং ভাবে দেখা যেত যে তিনি সর্বতোভাবে ঠাকুরের দাস হয়ে তার সঙ্গে সঙ্গে থাকতেন এবং নিজেকে সন্ন্যাসী করে রেখেছিলেন। প্রায় বলতেন, আমাদের লক্ষ্য হওয়া উচিত to be as perfect as our Father in heaven is perfect.
ঠাকুরের দেহান্তের পর তিনি বরাহনগর মঠে মধ্যে মধ্যে গিয়ে গুরু ভাইদের সঙ্গে থাকতেন, যাতে তাদের সেবা এবং সাধনা, ত্যাগ এবং কঠোরতার আদর্শ নিজের মধ্যে ঘনীভূত হয়। মাঝে মধ্যে ঈশ্বরের উপর সম্পূর্ণ নির্ভর করার উদ্দেশ্যে নিঃস্ব লোকের ন্যায় সেনেট হলের সম্মুখে রাত্রি যাপন করতেন। মাঝে মাঝে পশ্চিমের কুটিতে থেকে সাধুদের ন্যায় তপস্যা করতেন। সময়ে সময়ে তীর্থ থেকে আগত যাত্রীদের দেখবার জন্য হাওড়া স্টেশনে যেতেন এবং তাদের প্রণাম করতেন। তাদের নিকট থেকে প্রসাদ নিয়ে নিজেও গ্রহণ করতেন এবং সঙ্গে কেউ থাকলে তাদেরকেও দিয়ে বলতেন, প্রসাদ ভগবানের সঙ্গে যোগাযোগ করিয়ে দেয়। মহেন্দ্রনাথ সুযোগ সুবিধা পেলেই ঠাকুরের সঙ্গ করতেন, দক্ষিণেশ্বর বা কোনো ভক্ত মন্দিরে। এমনকি টিফিনের সময়েও তিনি ঠাকুরের সঙ্গ করতেন যখন কোনো ভক্ত মন্দিরে ঠাকুর আসতেন। এই ঘন ঘন ঠাকুরের কাছে আসায় শ্যামপুকুর স্কুলের পরীক্ষার ফল ভালো না হওয়ায় বিদ্যাসাগর মহাশয় খোঁটা দিয়ে বলেছিলেন, মাস্টার পরমহংসকে নিয়ে ব্যস্ত, স্কুলের কাজ ভালো মন্দ হওয়ার দিকে লক্ষ্য করবার সময় নাই। এই গঞ্জনায় গুরুর নাম তুলে খোঁটা দেওয়ায় তিনি তৎক্ষণাৎ স্কুলের চাকরি ছেড়ে দিয়েছিলেন। পরে ঠাকুর শুনে বলেছিলেন, বেশ করেছ, মা চালিয়ে দেবেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণের কোনো কিছু প্রয়োজন হলেই তিনি মহেন্দ্রনাথকে তা বলতেন, আর সঙ্গে সঙ্গে বলতেন, সকলের জিনিস গ্রহণ করতে পারি না। মহেন্দ্রনাথও তার আচার ব্যবহার এবং সরলতার জন্য শ্রী শ্রী রামকৃষ্ণ ভক্তমণ্ডলীর মধ্যে বিশেষ প্রিয় ছিলেন। নরেন্দ্রনাথের পিতৃবিয়োগের পর যখন সংসারে ভারী অর্থকষ্ট, অথচ সাধনের জন্য নরেন্দ্রনাথের মন প্রাণ আটুপাটু করছে, তখন মহেন্দ্রনাথ তিন মাসের ব্যয়ভারের ব্যবস্থা করে নরেন্দ্রনাথকে ঠাকুরের নির্দেশ মতো নিশ্চিন্ত মনে সাধনা করবার জন্য সুযোগ করে দিয়েছিলেন। আবার মহেন্দ্রনাথ মাঝে মাঝে নরেন্দ্রনাথের মায়ের কাছে গিয়ে অতি গোপনে কিছু কিছু সাহায্য করে আসতেন। শ্রী শ্রী ঠাকুরের মহাসমাধির পর তার সন্তানগণ বরানগরে একটি মঠ স্থাপন করেন। স্বর্গীয় সুরেশ মিত্র, স্বর্গীয় বলরাম বসু, শ্রীম প্রভৃতি প্রথম অবস্থায় মঠে বিশেষ আর্থিক সাহায্য করতেন। মহেন্দ্রনাথ এই সময় দুই স্থানে অধ্যাপনা করতেন। এক স্থানের উপার্জন মঠে খরচ করবার জন্য দিতেন। আর আঠেরোশো নব্বই থেকে আঠেরোশো তিরানব্বই পর্যন্ত নরেন্দ্রনাথ পরিব্রাজক হয়ে গেলেন এবং নরেন্দ্রনাথকে দেখা দেখি অন্যান্য গুরু ভাইদের মধ্যে কেউ কেউ তপস্যার জন্য হিমালয় এবং উত্তরখণ্ডে চলে গেলেন। এই সময় মহেন্দ্রনাথ ডায়েরিগুলির মধ্যে ডুবে যেতেন এবং দিনরাত শ্রী শ্রী ঠাকুরের চিন্তা এবং শ্রী শ্রী মা সারদা দেবীকে অবলম্বন করে সময় কাটাতেন। মনের মধ্যে যখনই কখনো দ্বন্দ্ব দ্বিধা আসত তখনই শ্রী শ্রী মায়ের শরণাগতি স্বীকার করতেন। এই সময় মহেন্দ্রনাথ শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে মধ্যে মধ্যে নিজের বাড়িতে এনে সেবা করতেন। শ্রী শ্রী মাতা ঠাকুরানীও মহেন্দ্রনাথের বাড়িতে কখনো পক্ষাধিক, কখনো মাসের অধিক বাস করতেন। ঘট প্রতিষ্ঠা করতে ঠাকুরের দ্বারা স্বপ্নাদিষ্ট হলে শ্রী শ্রী মা মহেন্দ্রনাথের বাড়িতে গিয়ে নিজ হাতে ঘট স্থাপন এবং পূজার ব্যবস্থা করেন। তখন থেকেই শ্রীমর বসত বাড়ি ঠাকুর বাড়ি নামে পরিচিত এবং প্রসিদ্ধ লাভ করে। কলেজটিতে ঠনঠনিয়া এলাকায় বিদ্যাসাগর কলেজের খুব সন্নিকটেই এই ঠাকুর বাড়ি, তেরো বাই দুই গুরুপ্রসাদ চৌধুরী লেন, কলকাতা ছয়। ঠাকুর ঘরে ঠাকুরের ব্যবহৃত চটি জুতা, জপের মালা, শ্রী শ্রী মায়ের সিঁদুর কৌটা এবং পদচিহ্ন, ঠাকুর এবং মায়ের মস্তকের কেশ এবং শ্রীহস্ত এবং শ্রীচরণের নখরাজি সকাল বিকাল এবং সন্ধ্যায় পূজা এবং আরতি করা হয়। এই ঘরে শ্রীমা কতই না পূজা, ধ্যান এবং জপ করেছেন। স্বামীজি এবং অন্যান্য ঠাকুরের অন্তরঙ্গ সন্ন্যাসী এবং গৃহী ভক্তরাও এই ঠাকুর ঘরে পূজা করে গেছেন। মহেন্দ্রনাথের এই ঘরে ঠাকুরের ব্যবহৃত জামা, গ্লাস, মোলস্কিনের র্যাপার, মাস্টারমশাইকে ঠাকুর প্রদত্ত ছবি ভক্তদের দর্শনের জন্য রক্ষিত আছে। এই ঘরেই কথামৃত রচিত হয়। বেলুড় মঠ, মায়ের বাটি, বলরাম মন্দির প্রভৃতির ন্যায় শ্রীমর ঠাকুর বাড়িও এক মহাতীর্থ এবং দেশ দেশান্তর হতে এখানে ভক্তমণ্ডলীর সমাগম উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আঠেরোশো উনানব্বই খ্রিস্টাব্দ থেকে নিয়মিতভাবে প্রতি মাসে মহেন্দ্রনাথ শ্রী শ্রী মায়ের সেবার জন্য টাকা পাঠাতেন। শ্রী শ্রী মাতা ঠাকুরানীও কোনো কিছুর প্রয়োজন হলে মহেন্দ্রনাথকে জানাতেন। জগদ্ধাত্রী পূজার সময় জমি কেনার জন্য মহেন্দ্রনাথকে তিনি হুকুম করেন এবং আদেশ করেছিলেন জমি ক্রয়ের টাকা পাঠাতে।
মহেন্দ্রনাথও পত্রপাঠ তিনশো কুড়ি টাকা পাঠিয়েছিলেন। দেশে জলকষ্টের সময় কূপ খননের জন্য মায়ের হুকুমে একশত টাকা পাঠিয়েছিলেন। মঠে সাধু ভক্তরা সাধন করবার জন্য পাহাড়ে বা দূরস্থানে গমন করলে তাদের জন্য অর্থ পাঠাতেন। একদিন শ্রী শ্রী মায়ের আদেশে মহেন্দ্রনাথ মা সারদা দেবীকে কথামৃত শুনিয়েছিলেন। আর কথামৃত শ্রবণ করে শ্রী শ্রী মাতা ঠাকুরানী অত্যন্ত সন্তুষ্ট হয়েছিলেন। মহেন্দ্রনাথকে আশীর্বাদ করে বললেন, তোমার মুখে ওই সকল কথা শুনে আমার বোধ হলো যেন তিনিই ওই সমস্ত কথা বলছেন, এবং মহেন্দ্রনাথকে তিনি পুস্তক প্রকাশ করতে আদেশ দিলেন। আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে মহেন্দ্রনাথ ইংরাজিতে Gospel of Shri Ramakrishna according to M a son of the Lord and discipline প্রথম প্রকাশ করেন। ইংরাজিতে গসপেল প্রচারিত হতে আরম্ভ হলে স্বর্গীয় রামচন্দ্র দত্ত যোগ্যদান হইতে প্রকাশিত তত্ত্বমঞ্জরিতে তেরোশো চার সালের অগ্রহায়ণ মাস লিখলেন, শ্রদ্ধাস্পদ মহেন্দ্রনাথ গুপ্ত প্রভুর প্রতি তার যেরূপ বিশ্বাস, সেইরূপ বিশ্বাসের পরিচয় স্বরূপ প্রভুর উক্তিগুলি মনুষ্য শক্তি সঙ্গত চেষ্টায় সাধারণের শিক্ষার নিমিত্ত পুস্তিকাকারে মুদ্রিত করিয়া বিতরণ করিতেছেন। গুপ্ত মহাশয়ের নিকট আমাদের অনুরোধ, এই উপদেশগুলি খণ্ডাকারে বাহির না করে একেবারে বৃহদাকারে মুদ্রিত করলে এবং বাংলা ভাষায় লিখলে সাধারণের বিশেষ কল্যাণ লাভ হবে। পরে তাই হলো। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীমকথিত নাম ধারণ করে তত্ত্বমঞ্জরি, বঙ্গদর্শন, উদ্বোধন, হিন্দু পত্রিকা প্রভৃতি তৎকালীন প্রচারিত মাসিক পত্রিকায় প্রকাশিত হতে লাগলো। পরে এইসব একত্রীভূত করে স্বামী ত্রিগুণাতীতানন্দ কর্তৃক উদ্বোধন প্রেস হতে উনিশশো দুই সালে প্রথম ভাগ প্রকাশিত হলো। পরে দ্বিতীয় ভাগ উনিশশো চারে এবং তৃতীয় ভাগ উনিশশো আট সালে এবং চতুর্থ ভাগ উনিশশো দশ সালে এবং পঞ্চম ভাগ উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। ভারতীয় এবং বিদেশীয় অনেকগুলি ভাষায় এই পুস্তকের অনুবাদ হয়েছে। সকলেই বলতে লাগলেন, বঙ্গ সাহিত্যে এক অমূল্য রত্নের প্রচার হয়েছে।
নব্যভারত লিখলেন, ম ভিন্ন এই রত্ন আর কাহারও ঘরে নাই। সঞ্জীবনী লিখলেন, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত বস্তুত অমৃতের নিধি। মনীষী রোমারলা লিখলেন, the exactitude is almost stenographic. Shri Shri Kathamrita প্রকাশের পরে মঠে এবং শ্রী শ্রী মায়ের বাড়িতে নতুন নতুন ভক্তের সমাগম হতে লাগলো। শ্রী শ্রী কথামৃত পাঠে সন্ন্যাসী সংখ্যা বৃদ্ধি হতে লাগলো। শোক তাপের সংসারে শান্তির মন্দাকিনী ধারা প্রবাহিত হতে লাগলো। স্বামী প্রেমানন্দ লিখলেন, কথামৃত পাঠে হাজার হাজার লোক প্রাণ পাচ্ছে, সহস্র সহস্র ভক্ত আনন্দ উপলব্ধি করছে, কত শত লোক সংসারের তাপে তাপিত হয়ে শান্তি পাচ্ছে এই শোকমোহের সংসারে। সকলে চিনতে পারলেন যুগাবতার শ্রী রামকৃষ্ণ লোক পাবন রূপে আবির্ভূত হয়েছেন। তার চরণে প্রাণ সমর্পণ করলেই জীবের শান্তি আসবে এবং জীব নির্ভয় হবে। উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে শ্রীময়ের জন্মোৎসব উপলক্ষে সভাপতির ভাষণে হেমেন্দ্র প্রসাদ ঘোষ বললেন, শ্রীম প্রথম তার কথামৃতের মাধ্যমে শ্রী রামকৃষ্ণ দেবকে অতি অল্প সময়ে লোকচক্ষুর সম্মুখে উদ্ঘাটিত করেন। এই কথামৃত তিনি রচনা না করলে শ্রী ঠাকুরকে চিনতে বহু বিলম্ব হতো। গার্হস্থ্য ধর্ম পালন করেও যে ভগবত সত্তাকে লাভ করা যায়, শ্রী শ্রী রামকৃষ্ণ দর্শিত এই সত্য শ্রীমর মধ্যে মূর্ত হয়ে ফুটে উঠেছে। পাশ্চাত্য দেশ হতে বহু ভক্তের আগমন হলো মহেন্দ্রনাথ গুপ্তের বাড়িতে। তিনি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর একমাত্র গুরুদেব শ্রী শ্রী রামকৃষ্ণের কথাই তাদের শোনাতেন। মহেন্দ্রনাথ বলতেন, I am an insignificant person, but I live by the side of an ocean and I keep with me a few pitchers of sea water. When a visitor comes, I entertain him with that. What else can speak of but his word? এমন মর্মস্পর্শী এবং দরদপূর্ণভাবে বলতেন, মনে হতো যেন ঠাকুরের নিকট বসেই ভক্তেরা শ্রী শ্রী ঠাকুরের মুখনিসৃত কথা শুনছেন। আর যে স্থানে বসে ঠাকুর সম্বন্ধে আলোচনা করতেন সেই স্থানে এবং ঠাকুরের লীলাক্ষেত্রগুলির মধ্যে যেন সেতু নির্মিত হতো, তার আলোচনা বাস্তব রূপে রূপায়িত হতো।
পল ব্রান্টন মহেন্দ্রনাথের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তার সাক্ষাৎকারের বিবরণীতে সার্চ ইন সিক্রেট ইন্ডিয়া পুস্তকে লিপিবদ্ধ করেন। প্রথম সাক্ষাৎকারের বিবরণী প্রসঙ্গে এক স্থানে লিখেছেন, A venerable patriarch has stepped out from the pages of Bible and a figure from Mosaic times has turned to flesh. Swami Yogananda ভবিষ্যৎ আধ্যাত্মিক জীবন লাভে প্রথম অবস্থায় মহেন্দ্রনাথের নিকট কিরূপ অনুপ্রেরণা পেয়েছিলেন সে বিষয়ে অটোবায়োগ্রাফি অফ এ যোগী পুস্তকে লিপিবদ্ধ করেছেন। মহেন্দ্রনাথ গৃহী সন্ন্যাসী, তার জীবন কথা ত্যাগের উজ্জ্বল দৃষ্টান্ত। শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শুধু অপরূপ সাহিত্য নয়, ইহা দিব্য জীবনের অমর বাণী। মহেন্দ্রনাথের সংস্পর্শে এসে বহু যুবক সন্ন্যাসী হয়েছেন এবং ধর্মজীবনে নতুন অনুপ্রেরণা পেয়েছেন। যারা একবার তাকে দর্শন করেছেন, তার যোগীজনোচিত মূর্তি, নিরহংকার এবং সরলতা কখনো ভুলবার নয়। স্বামী বিজ্ঞানানন্দ একসময় বলেন যে মঠের চোদ্দ আনা সাধু দেখছি সন্ন্যাসী হয়েছেন কথামৃত পড়ে এবং মাস্টার মশাইয়ের সঙ্গ করে। স্বামীজির সৃষ্ট মঠে সন্ন্যাসীরা ঈশ্বর চিন্তায় মগ্ন থাকবেন এবং শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীমকথিত পাঠে যেন সেই সন্ন্যাসী মণ্ডলী তৈরি হবেন। Gospel of Sri Ramakrishna volume two এবং মনস্টারে শ্রী শ্রী কথামৃতের অন্য অধ্যায়গুলির অনুবাদ মাস্টার মশাইয়ের অনুমতি এবং পরামর্শ উপেক্ষা করে হওয়ায় মাস্টার মশাই যে কিরূপ ব্যথিত এবং অন্তরে আঘাত পেয়েছিলেন তা তার পত্রে পরিলক্ষিত হয়েছে। মাস্টার মশাই লিখছেন, Dear Abhyakta Babaji, my love and salutations to you all. The translations of Gospel Sri Sri Kathamrit in the Monster is, I regret to say, not satisfactory to me. Being an eyewitness, I naturally want the spirit to be kept up in the translation. Moreover, the report of a meeting should not appear in a mutilated form. The translation should be done by myself. You may do the work after my passing away, which is by no means at a distant contingency. I am now seventy-six and my health is not at all good. It is painful to see the gospel presented in this way. I do not approve the translation which has appeared as volume two from Madras.
মহেন্দ্রনাথ কখনো কাকেও শিষ্য করেননি বা মন্ত্র বা দীক্ষা দেননি। ঠাকুরের প্রতিটি কথা অক্ষরে অক্ষরে পালন করবার চেষ্টা করতেন। মাস্টার মশাইয়ের ধর্ম বিষয়ে কোনো গোঁড়ামি ছিল না এবং সকল ক্ষেত্রেই একমাত্র শ্রী রামকৃষ্ণের সমন্বয় মূর্তি দেখতেন। সারা জীবন ধরে ঠাকুরের অমীয় অমৃতবাণী পরিবেশন জীবনের মূল ব্রতরূপে পালন করেছেন। মাস্টার মশাইয়ের অনুধ্যান পুস্তকে স্বামীজির ভ্রাতা পূজ্যপাদ স্বর্গীয় মহেন্দ্রনাথ দত্ত লিখছেন, মাস্টার মশাইয়ের ভাব ছিল গুরু এবং ইষ্ট এক, অর্থাৎ গুরুই ইষ্ট, ইষ্টই গুরু, উভয়তেই অভিন্ন। শ্রী রামকৃষ্ণ প্রসঙ্গ তার বিষয় চিন্তা, অনুধ্যান এবং নিরবিচ্ছিন্ন চর্চা করে মহেন্দ্রনাথের অন্তরটা রামকৃষ্ণময় হয়ে গিয়েছিল এবং বাহিরটা ছিল মহেন্দ্রগুপ্ত। তার ব্যক্তিত্ব বা স্বাতন্ত্র ভাব ত্যাগ করে তিনি রামকৃষ্ণময় হবার চেষ্টা করেছিলেন। অন্যবীর চিন্তা, নিজের স্বাধীন চিন্তা বা ভাব নিজে কিছুই রাখেননি, যাকে ইংরাজিতে বলে ফায়ারি ইন্ডিপেন্ডেন্ট স্পিরিট বা সেলফ অ্যাসারশন, তিনি তা রাখেননি। অর্থাৎ প্রজ্বলিত অগ্নিশিখার ন্যায় স্বাধীন চিন্তা বা আত্মবিকাশের ইচ্ছা সম্পূর্ণরূপে ত্যাগ করেছিলেন। তার রামকৃষ্ণময় অন্তর হয়েছিল। শ্রীরামকৃষ্ণের প্রতিবিম্ব হয়ে থাকাই যেন তার জীবনের মুখ্য উদ্দেশ্য ছিল। এই জন্য বলছি, তিনি তার স্বাধীন চিন্তা বা ব্যক্তিত্ব বা স্বাতন্ত্র ভাব বিসর্জন দিয়ে গুরুগত প্রাণ হয়েছিলেন। গুরুর আদেশ, গুরুর বাণী এবং গুরুর প্রসঙ্গ, এই হলো তার পক্ষে অভ্রান্ত এবং একমাত্র ধ্যেয় বিষয়। অবশ্য সংসারের কার্যে বা স্কুলে পড়াবার সময়, অর্থাৎ নিম্ন স্তরের কার্যের সময় তার নিজের ব্যক্তিত্ব স্বাতন্ত্র ছিল। তিনি যখন ঘর সংসার করতেন বা স্কুলের তত্ত্বাবধান করতেন, তখন তার নিজের স্বতন্ত্র মত ছিল। এই সকল নিম্ন স্তরের কথা। কিন্তু নিম্ন স্তরের কাজের ভিতরও যে তার রাম ও কৃষ্ণময় দৃষ্টি এবং রাম ও কৃষ্ণময় বর্ণ সংমিশ্রিত ছিল, তা বেশ স্পষ্ট প্রকাশ পেত। এই জন্য বলছি, মাস্টার মশাইয়ের ভাব হলো অন্তর রামকৃষ্ণ, বাহির মহেন্দ্রনাথ গুপ্ত। শ্রী শ্রী ঠাকুরের জীবিতাবস্থায় ভক্তদের মধ্যে মহেন্দ্রনাথই প্রথম যিনি গুরুর জন্মস্থান দর্শন করেন।
ঠাকুরের জন্মস্থান মহেন্দ্রনাথের কাছে পরম পবিত্র এবং তীর্থস্থান রূপে পরিগণিত ছিল। এই স্থানের প্রতিটি ক্ষেত্র পবিত্র জ্ঞানে তিনি ষষ্ঠাঙ্গ হয়ে প্রণাম করতেন এবং এই স্থানের মৃত্তিকা পবিত্র জ্ঞানে সঙ্গে এনেছিলেন। ঠাকুর রামকৃষ্ণদেব এটা শুনে বলেছিলেন, কেহ বলে নাই, নিজেই। আনন্দে অশ্রু বিসর্জন করতে করতে ঠাকুর রামকৃষ্ণদেব মাস্টার মশাইয়ের মাথায় এবং গায়ে হাত দিয়ে আশীর্বাদ করেন এবং বলেন, মাটি আনা ভক্তি। মহেন্দ্রনাথ ঠাকুরের আদেশ মতো তারকেশ্বরে তারকনাথ এবং পুরীক্ষেত্রে জগন্নাথ দেবকে স্পর্শ করে অভাবনীয় আনন্দ লাভ করেছিলেন। এটা শুনে ঠাকুর মহেন্দ্রনাথের হাত স্পর্শ করে বলেন, তুমি শুদ্ধ। যখনই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পুস্তকারে লেখন কার্য আরম্ভ হতো, তখনই দেখা যেত যে তিনি শুদ্ধাচারে একাহার বা কখনো হবিশ্বাসী হয়ে কাল কাটাতেন। যতদিন না এই পুস্তকের কপির বাহির হতো ততদিন পর্যন্ত তিনি ওই ব্রত পালন করতেন। পঞ্চম ভাগ মুদ্রণ সমাপ্তকালে তিনি স্থূলদেহ রাখেন। ঠাকুর বলতেন, ভাগবত, ভক্ত এবং ভগবান তিনি এক, অর্থাৎ ভাগবত, ভক্ত এবং ভগবান এই তিনটে সত্তাই এক। ভাগবতাকার ভাগবতের সঙ্গে চিরজীবন লাভ করেন, তাই মহেন্দ্রনাথেরও অমরত্ব লাভ হয়েছে। যতদিন এই পৃথিবীতে শ্রী রামকৃষ্ণ নাম থাকবে ততদিন শ্রী ভাগবত, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত এবং সেই সঙ্গে শ্রীম অমর হয়ে থাকবেন। বিশে জ্যৈষ্ঠ তেসরা জুন উনিশশো বত্রিশ সাল রাত্রিতে শ্রী শ্রী কথামৃত লেখার কাজ সমাপন করে মহেন্দ্রনাথ একটু অসুস্থ হলেন। তার পরের দিন শনিবার অর্থাৎ চৌঠা জুন উনিশশো বত্রিশ সাল সকাল ছটার সময় শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মায়ের নাম করতে করতে বললেন, গুরুদেব, মা, আমায় কোলে তুলে নাও। এই শেষ প্রার্থনা ঠাকুরকে জানিয়ে যোগীবর আটাত্তর বছর বয়সে দেহত্যাগ করলেন। এ যেন ইচ্ছা মৃত্যু, যোগীজন সুলভ যোগে মৃত্যু, যেন ঠিক ঘুমিয়ে পড়লেন। কাশীপুর শ্মশানে যে স্থানে শ্রী শ্রী ঠাকুরের দেহ পঞ্চীভূত হয়েছিল তারই দক্ষিণ প্রান্তে তাহারও পবিত্র দেহ চরম পরিণাম প্রাপ্ত হয়। মহেন্দ্রনাথ চিরকাল শ্রী শ্রী ঠাকুরের দাস হয়েছিলেন এবং অন্তিমেও তার নিকট স্থান পেলেন। মহেন্দ্রনাথের পূর্বে শ্রী রামকৃষ্ণের বহু অন্তরঙ্গ ভক্ত এই মায়ার জগৎ ত্যাগ করেছিলেন, কিন্তু এই অমূল্য স্থানটি শ্রী শ্রী ঠাকুর যেন তাহারই প্রিয় দাস শিষ্যের জন্য নির্ধারিত করে রেখেছিলেন। এই সময় ঠাকুরের সমাধি স্থানটি শ্বেত প্রস্তরের বেদি আকারে ছিল। মাস্টার মহাশয়ের মন্দির পরিকল্পনার সময় তার দুই সুযোগ্য পুত্র প্রভাসচন্দ্র গুপ্ত এবং চারুচন্দ্র গুপ্ত শ্রী শ্রী ঠাকুরের এবং মাস্টার মশাইয়ের সমাধি মন্দির একত্রে নির্মাণ করবার প্রায় সমগ্র ব্যয়ভার গ্রহণ করেন। উল্লেখযোগ্য, স্বামী নিত্যাত্মানন্দ রচিত শ্রীম দর্শন গ্রন্থে শ্রীমর জীবন কাহিনী বিশদরূপে আলোচিত হয়েছে। আজ এই পর্যন্তই। এরপর পরবর্তী অধ্যায়ে সবাইকে অনেক ধন্যবাদ এবং নমস্কার। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। জয় ঠাকুর, জয় শ্রীমা, জয় স্বামীজি, জয় শ্রীম, জয় সনাতন, জয় শিব শম্ভু, জয় মহাকাল।